বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুরে তো হাঙ্গা করে আনলো।
কি কস জিল্লু?
হাঙ্গা করে আনলো।
কি কস তুই? Action, action.
বাপদার বার চাইছি। আটকে গেছে।
জাহি দিলি তো হইরা জায়গা।
নাই কইবার গেছে গা। অনালা আমার পারন লাগে। এ নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব।
এটা এই সিনেমার গান না।
তুই ধরবি না, আমি নায়ক হইতাম না।
আচ্ছা লোন। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের গভীরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, নিতুকে সাঙ্গা করলে।
বরবাদ, বরবাদ।
আজকে আমার স্বপ্নটা পূরণ হইব। খুশি খুশি লাগতাছে। বরবাদ জানার আগে মিতু হাঙ্গা কইরা আলবাম।
বরবাদ রে খাই দে মানে মারলাম।
আচ্ছা ঠিক আছে, আগে মিতুকে সাঙ্গা কইরা নেই, পরে মাইরা আলাইস।
মিতুরে যা বিয়া করবো, আর জীবনটা পুরো বরবাদ করে আলবাম। জিল্লু, তুই মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো।
এডি কি রেডি করতাছ?
আপনি তো কইছেন মাল রেডি করতাম।
এই ছাতা ফোড়া, এগুলি খাইলে আমার মান সম্মান থাকবো?
খাইতেন না তো কইছেন কেন লাগিয়া মাল বানাইতা? মালটা করা ছিল, খাইলে চোখে ঝাপসা দেখতেন। লন দি আগুয়াই।
আয় আয়
চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
বরবাদ, বরবাদ, অ্যাকশন, অ্যাকশন।
আরে, এটা অ্যাকশন মিউজিক আছে না, অন ডায়লগ দেন।
এই জিল্লু, মাল দে।
শরীরটা কুলা, ছাতা ভরা, ওই টাইমে মাল কইছি খাইতো, মাল খাইতো না। অন মাল কইতে পামু, মাল এত সস্তা না।
হেই মাল না তো, অ্যাকশন করমু, অ্যাকশনের মাল বাইর কর। শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইলজা ফেরফা, তোর কইলজা ফেরফা আমি আলুদা বিরান কইরা কুচি কুচি কইরা কাইট্টা খাই আলবাম।
এই, তুই দেখি কামাবি, এটা আমার জানা আছে।
তুই কি কামাইছস?
হ্যাঁ।
বরবাদ ভাই, হ্যাঁ বলে বাইতে কামাইছে, মিতুরে হাঙ্গা করার লাগিয়া।
এই, তুই থাম, তোর কইলজা ফেরফা নি যে এত্তাখানি বড় হইছে, তুই নাকি নিতুরে বিয়া করবি?
থাম, এটা বিয়া হইব না, এ সাঙ্গা হইব।
বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই কে যে তগো হাত থেকে আজকে আমারে বাঁচাইবো। তগো হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা ছাতা ভরা, কি কয়? হ্যাঁ গো, হাতে আপনার মৃত্যু না, আপনার হাতে হ্যাঁ গো মৃত্যু অনিবার্য।
থাম, খেল শুরু।
আরে তুই কি গুলি করলি রে, জীবনটা পুরো বরবাদ করে দিলি রে।
হইসা, মরে আছে গা। আয় হায়, কিদ্দা মারলেন? পিস্তল দা মারা তো।
এইটা টিকটকার গুল্লি, এই গুল্লির পাওয়ার বেশি। এই গুল্লির বুলেট ঠিক হলো কি হইছে? দেখ, কইলজা দেয়া লাগছে একবার কইলজাত।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
ওই থাম, নু।